আসসালামু আলাইকুম।
কেমন? এই কি তা, ওয়ালাইকুম সালাম। কি খেয়ে লাগে? আমি তো গেম খেলি না অনেক।
কেন আপনারা খেলতে দেখলাম।
কেডা কিছু খেলতে দেখছেন? আমি আমার দেখছেন খেলছি আমি
আপনারা দেখেন, আপনি আপনার লাইভ সবাই দেখে, আমরাও দেখি বসে বসে।
অনেক। কি গেম খেলবা তুমি? গেম খেলা লাগাইছো?
আমার খেলেন ওই দিন তো আপনার পানিশমেন্ট আমি তো ভালো মতো মন মতো বাইরে ছিলাম, হোটেলে ছিলাম।
আজকাল লইতারবা, আজকাল লইতারবা।
আজকে হ্যাঁ হ্যাঁ, আজকে বাসায় আছে।
কি কি দিবা দাও দেই, তুমি কি কি পানিশমেন্ট দিতে?
আপনি দেন, আমি কি পানিশমেন্ট দেবো? আপনি দেন।
লায়ন মারতে হবে একটা, মারবা?
লায়ন মারাটা আমার দেন, আমার এই মুহূর্তে লায়ন তো গেম নাই।
না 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 না, সব সময় খাইলে বালা বুড়াই খাইবা আবার দিয়া।
না, আপনাকে কেন কেন আপনি নিজে, আপনাকে আমি লায়ন একদিন আমার ছিল না, গেম হয়েছিল, আমি আপনাকে দিয়ে আসছিলাম।
না না না, আমার আমি তো আমার আমারই হিসাবটা তো আজকে আছে খাইবা হাইফাই করে, কালা নাই গা অনেক খাইতে না তুমি হাইফাই করে ই খাওয়া মানুষের দেয়বা কেলে?
না, আমি যখন যেমন আছে আমি তখন তেমন খাই, ঠিক আছে? আমি আমার নিজের লিমিটের বাইরে আমি খাই না।
হ্যাঁ, তলম তলম জিনিসটা কম করবা, কারণ হচ্ছে আমার কাছে ইয়া থাকতে হবে, সব সময় এক সমান থাকতে হবে। ফুরে গেলে গা সমস্যা, জায়গাটা ঠিক থাকবো, আজও ঠিক, কালও ঠিক, পরের দিনও ঠিক।
আমি আহ, একটা কথা শুনেন, আমি হচ্ছে নর্মাল মানুষ। আমি আমার যখন থাকে আমি খাই, আমি ধার ভুর করে চলে যান।
না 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 না, আপনি ভয়ঙ্কর মানুষ, আপনার আপনার লগে তুলনা কোনো সিরেন তিরিশ দিন যেত না, আপনার লগে কোনো সিরেন, কারণ আপনি উদার মনের মানুষ, আপনি লায়ন মাইরে দিতে পারেন, তো আপনার লগে কোনো তুলনা আছে?
কেন আপনারটা আপনি কেন? না, লায়ন মারি না আমি। ওই একদিন মারছিলাম ভুল করে। আর না, পানিশমেন্ট খেলবো, শুধু লায়নের পানিশমেন্ট দিলে দিতে পারেন, তিনটা পানিশমেন্ট থাকবে।
খেলবানি পানিশমেন্ট, লায়ন পানিশমেন্ট খেলবানি। তিনটা পানিশমেন্ট থাকবো, লায়নের পানিশমেন্ট থাকবো একটা।
ওকে। আর
কালা সেদিন বলে তারপর টুয়াই লুয়ে পড়ছো,
আ কি
এটা টুয়াই লুয়ে পড়ছে, কি খাচ্ছ রাস্তার মধ্যে বানাই দিচ্ছি, এটাকে টুয়াই লুয়েছি। আমি বলি জীবন হারলাম বলি না, আমি নতুন কিনা বাইতে কিনতে হারলাম বলে,
কে টুকাই নিয়ে আসছে?
তুমি বলে এটা টুয়াই না পড়ছে, টুয়াইটা কিনবা, আরো দুদিন পর আন খারাপ হবো।
আল্লাহ, আমি টুকাই আপনি দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি যদি দেখেন না, এগুলো বলা যায় না।
সবাই সবাই কইতাছে ভাই ভাই এটা টুয়াই লুয়ে পড়ছে।
জি না। এখন টুকাই নিয়ে জিনিস, নিজের জিনিসপত্র।
আচ্ছা পানিশমেন্ট পানিশমেন্ট কও, পানিশমেন্ট পানিশমেন্ট কও।
আপনি বলেন, আপনি বলেন তিনটা, আপনি যা বলবেন তাই মঞ্জুর।
আমি একটা কইছি তো, একটা কইছি তো, একটা কইছি তো।
আচ্ছা, আপনি যদি লায়ন বলেন, আপনার ও লায়ন। যেমন যেহেতু গেম হচ্ছে, যেহেতু স্কোরের উপরে।
আচ্ছা ওকে ওকে, এই দুই নম্বর পানিশমেন্ট হচ্ছে নিজের বাসায় আইছো না,
হ্যাঁ, আমি বাসায়, নিজের বাড়ি, বাড়িতে।
একটা থাল লইবা, একটা থাল লইবা, লইয়া রাস্তায় নামবা, ঠিক আছে? ফার্স্ট কি কয় ইয়ারে টিয়ারে কি কয় দেশ ইটালি,
ইউরো।
ফার্স্ট ইউরোপ কামাই করে লইয়া না দেয়বা,
না, এখানে ভাই ওই বাংলাদেশ ওই মিডিল ইস্টের সাথে তুলনা করলে চলবে না, এখানে কই ধরনের মানুষও নাই। এটা আমি যেখানে থাকি এগুলো বাইরে গিয়ে পানিশমেন্ট করা যাবে না।
রাস্তার মাঝে থালা লইয়া বয়ে থাকবা দশ মিনিট।
এখানে রাস্তায় কেউ ভিক্ষা দেয় না, সব দেশে ফকিরও নাই, আমি দেখি না, আমি যে এলাকায় থাকি কেউ ভিক্ষা দেয় না।
না আরে বাবা আরে বাবা, বড় বড় তোমরা লাইভ ঢুকছো গেলে
পুলিশে ধরে নিয়ে যাবে, পুলিশে নিয়ে যাবে। এখানে আমি যেখানে আছি এখানে ফকিরদের পুলিশে নিয়ে যায়।
যাও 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 যাও। তো এই ফকির তার সরকারের দেখাশোনা করে না,
ফকিরকে ফকিরও সরকারি পুনর্বাসন বাসন ব্যবস্থা করে দেয়।
তো রাস্তাটা ঝাড়ু দিয়ে যেত না গিয়া,
উম, রাস্তায় ঝাড়ু দিলে পুলিশে ধরবে, কারণ পারমিশন থাকা লাগবে রাস্তা ঝাড়ু দেওয়ার।
আর খান্দা পুলিশে ধরে হুদা সময় তুমি রাস্তার মধ্যে করে হ্যাঁ করে ধরে না রাস্তাতে এটা লাভ আছে।
না, চুমাচুমি অ্যালাউ আছে, কিন্তু আপনি যাত্রার বাড়ি ঝাড় দিতে দিবেন না। এই দেশে যে ঝাড়ু দিবেন আর খুশি হবে তা না।
এ লাগে তো কই দুনিয়াদার এটা কইতে চলে। আচ্ছা ঠিক আছে, এই গিয়া যে কোনো লোকের দশটা সময় দিবা বাইরে গিয়া রাস্তায় এলাও তো আছে।
আমি তো থাকি বন এলাকায় মানুষ, এখানে ধরেন আরো অনেকক্ষণ আধা ঘন্টা লাগবে লোকালয়ে যাইতে।
মানে কি গাছপালা আছে তোমার সাইডে?
হুম, হুম, গাছপালা।
তো যা একটা খাঁচা লয়ে গিয়া পাতাটি টুয়ে লিও গাছ, এক খাঁচা পাতা টুয়াইবা।
আচ্ছা, ওই আচ্ছা, টোকাইলাম ওইটা ঠিক। ঘাস মাস এসব তাই তো?
হ্যাঁ হ্যাঁ তুমি কও।
ওকে। থার্ড পানিশমেন্ট. আহ আচ্ছা, আপনি লায়ন বলছেন, আমিও লায়ন। আপনার হচ্ছে আহ, পাঁচটা ডিম যেখানে যেখানে বলবো ভাঙবেন। আর থার্ড পানিশমেন্ট হচ্ছে শাওয়ারের নিচে পাঁচ মিনিট দাঁড়ায় থাকা, শুয়ে শুয়ে শাওয়ার করা।
আরেকটা গেতেছে টাকলা, টাকলা বানাইতাম, টাকলা বানাইতাম মানে আপনারা যারা জাউরা এডিটার আছেন এরা তো অনেক টাকলা বানায় লাইন হেলবা হেলবা কোন সময় কি করেন?
কাকে?
হ্যাঁ ইয়া করতে তোমার তিন নম্বর পানিশমেন্ট, তোমরা সামনে আইলে পানিশমেন্ট একটা জেহিরি বিড়ি লাগে, কি দিয়াম না দিয়াম, ডিম আমি দিতাম না। এলার ডান্স দেখে আপনারা একটা লোকও থাকতেন না, ঠিক আছে? এলার ডান্স দেখে আপনারা কেন বয়া থাকবেন? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না এলার ডান্স দেখে যে আপনারা না বয়া থাকবেন।
আমি ড্যান্স পারি না।
ঠিক আছে,
হাই।
আপনার এই নাম সাম চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা হইব? আপনি তো একবার লাইভ ওলা লোক,
কে কয় এগুলো কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা হয় না? আচ্ছা, সুইমিং পুল আছে?
women power. না।
সুইমিং পুল আছে তোমার বাসাতে?
না।
সুইমিং পুল নাই? মনে চাইতেছে মনে করেন যে গোসল করাম নাকি ডিম হই দিয়াম, আমি দুইটার মাঝে পয়সা পড়ে গেছি। তোমার কি করলে ভালো লাগবো না? ডিম ভাঙলে ভালো লাগতো না?
Guys, সবাই একটু ট্যাপ ট্যাপ একটু শেয়ার, কেউ কিচ্ছু ফেলে না।
জি জি, আমার নেটের আমার নেটের সমস্যা। কালে খেলেন, আমি এখন লাইভ বন্ধ করে দিতে হইব।
আহ,
পিছে কাইটটা বারুন, বারুলে দেওয়া যাচ্ছে, হ্যাঁ কি করতেছে, কাইটটা বারুন দেখে না কোনো দেওয়া দেবো। আমি দেখতেছি ভাইরাল হইতেছি। ইয়া ডাক্তার আর হাব
কেউ কি আছো সবাই? নাই গাইস, কেউ কি একটু শেয়ার করেন everyone guys.
আর hub. Thank you so much. Love is power brother.
কেউ কি আছেন আপনারা? একটা মানুষ নাই, দেড় হাজার মানুষ, একটা মানুষের মধ্যে গিফটের বের হওয়া।
Yeah billion billion, আমরা যে পাঠ লইছেন ডিপজল লাজিম ডিপজলের পাঠ করতে হইব।
কিছু বলবো না। আমি নিয়ে আসি, দাঁড়ান বস্তা।
ফাতা টানি লাগিয়ে দিছে, ধুইরা যাইতেছে। বুঝনে যাও তুমি, বুঝলাম না কি লাগাইতেছে।
যে পাতা বলে দেখেন না আপনি ওই গিফট আপনি দেখলেন না? আমি এই যে, এই যে
এক বস্তা না না এটা একটা ভাত তরকারি তরকারি হইব
এক বস্তায় তো হবে।
হইব হইব না পারবা তুমি?
হুম, হবে হবে।
কি কি নানতে পারবা এটা দিয়া? এটা দিয়ে কি কি হইব?
এত কথা বলার দরকার নেই, এটা দিয়ে সবকিছু হয়ে যাবে। এত খাওয়া কিসের? এক তরকারি ভাত দিয়ে খাইবেন, পান্তা ভাত।
তুমি খাও, তুমি পান্তা ভাত।
আচ্ছা, রাসেল ভাই ওই ওইখান থেকে নাকি দেখা যায় না, সবাই বলতেছে। সত্যি কথা, আপনি কি আমারে দেখতে পারতেছেন?
কারণ দেওয়া যাবে এক মিনিট, আমার এনে আমার এনে একটু সমস্যা, এটা হলে নেটওয়ার্কের সমস্যা তো।
দেখি তো মোবাইলে। তো সেটা আপনার আপনার মনে হয় নেটওয়ার্কের সমস্যা, তাই না? তাই না তো না।
অনেক দেয়া যা, অনেক দেয়া যা, অনেক দেয়া যা, দেন না এই দেয়া জানি
দেখা যায়, দেখা যায়।
না বলে এক করে দেয়া হই না আর ভাই, গালি চালি দেন না ভাই, কয়
ওই পাশ থেকে দেখা যায় না।
গালি চালি দেন না ভাই। আচ্ছা গেম লাগাও,
দা- দাঁড়ান তো, আরেক দিয়ে অ্যাক্টিভ করে আবার দিলাম, এবার দেখা যাচ্ছে। যারা আমার বোর্ডে আছেন সবাই tap tap live share guys, tap tap live share, tap tap live share guys. এই ম্যাচটা যদি জিততে পারি আর একটা সুযোগ আছে, আদারওয়াইজ আবার পানিশ। যারা আমার বোর্ডে আছেন সবাই tap tap live share guys, everyone tap tap live share, everyone tap tap live share guys. কি বলবো বলেন দেখি, কিছু তোই বলার নাই। যারা আমার বোর্ডে আছেন একটু ট্যাপ ট্যাপ করেন সবাই, ট্যাপ ট্যাপ করেন গাইস।
ধীরে ধীরে খেলেন খেলেন।
কেউ কি আছেন একটা গেম জিতানোর মতো?
দেয়া যা, দেয়া যা। আরে আরে আপনার অনেক কেন ধরে লাগবো,
Thank you very much আপু। আল্লাহ গো আল্লাহ, এটা কেমনে হইলো মানে?
ওই নিষ্টিকটা খাইছে আপনার তো বিপদ ফেলাইতে গেছে। এলারে কোন রিচার্জ লইতো না, কিন্তু আপনার তুফান ছুটবো না, কোন রিচার্জ লইতো তার ভাই বাজারটা লাইভ শেয়ার দিন না, সবাই লাইভটা শেয়ার দিন, তুফান ছুটাইতে না।
লুবনা আপু thank you.
লাগাও final game, please সবাই লাইভটা শেয়ার দেন, ঠিক আছে?
Okay guys, thank you very much Lubna. আমার তো মুখের কথা বন্ধ হয়ে গেছে, কারণ it's like a surprise মানে।
জিতানির পরে উঠে গেল গা, খার হয়ে গেল গা, বুঝলাম না।
thank you very মাচ. খারাপ নয় এখন আবার বসে। যারা আমার বোর্ডে আছেন সবাই, আপনি আমার ঘর থেকে নিয়ে আসছেন বাগানের মধ্যে পাতা কুড়াইতে, হ্যাঁ, আপনি আবার আমাকে বলতেছেন। যারা আমার বোর্ডে আছেন সবাই ট্যাপ ট্যাপ করেন, everyone tap tap guys.
প্লিজ অল এভরিওয়ান আগুন লাগাও। এই গিফট, এই গিফটটাই করছে, এছাড়া না, এছাড়া কেটা ইয়ে করবো সিরি এত ইয়া লাইভ করে সিরি মনে না না আইডি নতুন, নিউ অ্যাকাউন্ট, মেয়ে
বলে আরে রাসেল, এখন গিফটার, মহিলা গিফটারে লাগে কেন?
মহিলা গিফট পারতাম না আমি।
মহিলা মানুষ গিফটার হইতে পারে না?
এই ছেলের নাম্বার দিতার বা এই এই ছেলের নাম্বার দিতার বা আমি কথা কয়ে দেখতাম।
এখন সব দোষ গিফটারের। আপনি কথা বলেন ওই সেরির, আমি নিজেও তো চিনি না ছেরিকরা।
আমরা হ্যান্ডসাম হ্যান্ডসাম আছিলাম, আমরা লগে কি সুষমাটা কই আপাতত ভালো লাগে দেখতে, ভালো লাগে।
আমি তো আর আমি তো আর ওনারে চিনি না। আমি তো র্যান্ডমলি আসছে, র্যান্ডমলি আসছে।
বিয়া শাদি হয়েছে নি? বিয়া শাদি হলে শাদি বিয়ার একটা অফার দিতাম, ঠিক আছে? দেখে তো ভালোই লাগছে না।
ইয়াং মেয়ে মনে হচ্ছে, বয়স কম।
বয়স একেবারে কুচি সিঁড়িটা করে দেয়া যায়,
thank you আপু। এই আপু বললো তো হয় না, ছোট ছোট একদম ছোট।
হাবি একেবারে ছোট ছোট
Thank you Luba, Luba Chowdhury, Luba Chowdhury, thank you আপু।
সিঁড়ি অফারটা
অনেক অনেক বেশি কথা বলেন না। কি হয়েছে এখন? আপনার গিফটারের দিকে নজর গেছে?
না না, আপনার প্রতি নজর আমার, পাগল নাকি?
হ্যাঁ, আপনি শুধু গিফটারদের ফাঁসানোর চিন্তা করতেছেন। এখন একটা কচি মাইয়া দেখছেন এরা, এখন এখন আপনি এখন এরে ফাঁসানোর চিন্তা করতেছেন।
পাগল পাগল, আমি সেরা মানুষ, উঠতি বয়স, উঠতি বয়স
হুম।
আমার, উঠতি বয়স অনেক
আহ বালপাকা মুন্না।
উঠতি বয়স, দুই বোনের ঠেলা, যে যে ঠেলা, বাবা রে বাবা।